ও যদি আমাকে আবেগের বশীভূত হয়ে কিছু বলেছে, আমি এক ফোঁটা মাইন্ড করিনি।
এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের।
তবে কি আকারে ইঙ্গিতে রাসেল মিয়ার কাছে ক্ষমা চাইলেন আমাদের হালের ঢালের 600+ সিনেমার অভিনেতা মিশা সওদাগর? তবে কি রাসেল মিয়ার গোয়া সিনেমা প্রচারণা না করার স্বার্থে প্রচারণা করতে পারেনি রাসেল মিয়া ক্ষুব্ধ হয়ে যা বলেছে, তবে কি আকার ইঙ্গিতে পরবর্তী সিনেমার চান্স পাওয়ার জন্য কি মিশা সওদাগর রাসেল মিয়ার কাছে ক্ষমা চাইলেন? এত দুর্দিন কি তুমি মিশা সওদাগরে চলে আসছে? ভয়ঙ্কর দুর্দিন, ভয়াবহ দুর্দিন। না না না, এটা মানতে পারতেছি না। এটা মিশা ভাই আপনার তো বলাই দরকার নাই, এটা তো বলাই দরকার ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অনেকদিন পর আমাদের গরিবের মান্না ভাই ওরফে রাসেল মিয়ার গোয়ার সিনেমার একটা আপডেট নিয়ে এসেছি। মিশা সওদাগর সিনেমাটির মেন ভিলেন চরিত্রে অভিনয় করছেন, সেটা আপনারা সবাই জানেন, যারা সিনেমা দেখেন নাই তারাও জানেন, যারা সিনেমাটা দেখছেন তারাও জানেন। সিনেমাতে কেন ওই সিনেমার প্রচারণায় মিশা ভাই ছিলেন না, সেই নিয়ে কিন্তু গোয়ার সিনেমার যিনি নায়ক আছেন আমাদের গরিবের মান্না ভাই, আমাদের রাসেল ভাই, উনি একটা বিস্তর অভিযোগ জানিয়েছিলেন যে কেন মিশা ভাই অন্য অন্য সিনেমার প্রচার প্রচারণার ক্ষেত্রে থাকলেও আমার সিনেমার প্রচারণা নাই। এটা নিয়ে রীতিমতো বেজায় চটেছিলেন কিন্তু সেই সময়ে রাসেল ভাই। আজকে ঠিক 2 দিন আগে মিশা ভাই কোনো একটি শোরুম, মিশা ভাই এখন শোরুম উদ্বোধন করে, কোনো একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে হচ্ছে যখন সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেন যে আপনার মুক্তিপ্রাপ্ত সিনেমা যেটা মুক্তি পাচ্ছে, মানে পেয়েছে অলরেডি, সিনেমা হলে চলছে এক দুইটা হলে, গোয়ার নিয়ে আপনি কিছু বলেন, গোয়ারের নায়ক তো আপনার গোষ্ঠী উদ্ধার করে দিছে, মানে আকার ইঙ্গিতে আপনারা তো একদম ঝাইরা দিছে। মানে মিশা ভাই আসলে অনেক হাম্বল একটা ব্যক্তিত্ব, আমি যেটা বুঝলাম আসলে, মানে উনি কোনো কিছু মিন করলেন না, বরঞ্চ মানে ওনার কথা বলার স্টাইল এমন মনে হয় যে উনি মাপ চাইতেছেন, উনি ক্ষমা চাইতেছেন। এটা তো আজব ব্যাপার না, মানে আপনি কেন ক্ষমা চাইবেন, কিংবা আপনি কেন নরম সুরে কথা বলেন? আপনার যদি, আর আপনি তো ম্যাক্সিমাম সিনেমা প্রচার প্রচারণা করেনই না, আপনার আমি যতটুকু দেখছি, আপনার আমার বয়সে মিশা ভাইয়ের সিনেমা যতগুলো আমি দেখছি, যতদিন উনি ফেসবুক ইউজ করেন, আমি কোনোদিন দেখি নাই যে মিশা ভাই একদম সরজমিনে ওই সিনেমার প্রচার প্রচারণা থাকেন। কোনো সিনেমা নাই, শাকিব খানের সিনেমা উনি প্রচার প্রচারণা করেন না। তো ওই জায়গা থেকে আমি <laughs> রাসেল মিয়ার গোয়ার সিনেমার প্রচারণা আসলে মিশা ভাইয়ের দোষ আছে কিছুটা, উনি সকল সিনেমায় অভিনয় করতে চান বেসিক্যালি, এটা তো খুব দুঃখজনক। সব সিনেমায় তো আপনাকে অভিনয় করলে হবে না মিশা ভাই, কারণ আপনি একজন লিজেন্ড, আপনার পরে জনপ্রিয় ভিলেন আরেকটি আসবে কিনা তার তীব্র সন্দেহ এবং তীব্র সংকট আছে। তো সেই জায়গা থেকে আপনি আকার ইঙ্গিতে রাসেল মিয়ার কাছে, না না, এটা তো আমি মানতে পারতেছি না যে আপনি রাসেল মিয়ার কাছে ক্ষমা চেয়েছেন। এটা জাস্ট কি বলবো আসলে ভাই, এটা আসলে দুঃখজনক, এটা ভয়ঙ্কর দুঃখজনক যে আপনি আকার ইঙ্গিতে কি চাইলেন, আপনি কি বুঝালেন আপনি আসলে কিছু মনে করেন নাই, ও যদি আমাকে দিয়ে যদি ভালো হয়ে থাকে ভালো হয়েছে, মানে এত হাম্বল তো সব জায়গায় দেখানো উচিত না ভাই। আপনার একটা প্রেস্টিজ আছে, আপনার নিজস্ব একটা জনপ্রিয়তা আছে, আপনার দর্শক ভক্ত আছে, তো সেই জায়গা থেকে আপনি কোথায় আরো একটু রেগে কথা বলেন, সেই জায়গায় আপনি উল্টা আরো রিয়েক্ট, মানে আপনি এমন ভাবে কথা বলতেছেন মনে হচ্ছে যে না ভুলটা আপনার আসলে।
যাই হোক, ভুলটা কার না কার সেটা দেখার বিষয় না, বাট আমার যেটা মনে হয় এই মিশা ভাই মানে আকার ইঙ্গিতে ক্ষমাই চাইছেন, এটা আমার পয়েন্ট অফ ভিউ। আপনাদের পয়েন্ট অফ ভিউ কি নিশ্চয়ই সেই ভিডিওগুলো আপনাদের চোখের সামনে পড়তেছে। সো শুরুতেই একটু ভিডিও দেখানোর চেষ্টা করছি। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে মিশা ভাই ওয়ান কাইন্ড অফ মানে রাসেল মিয়ার কাছে ক্ষমা চাইতেছেন। This is too much and this is too much system. Misha ভাই তো একজন মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলা সিনেমার জন্য। সো উনি যখন ক্ষমা চাইবেন তখন সত্যি ব্যাপারটা একটু দুঃখজনক লাগে এবং খুব ভাবায় আমাদেরকে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে।